যদি মানুষ মনে করে যে এই প্রার্থীর মাধ্যমে আমার সমস্যার সমাধান হবে, আমাদের সিলেটকে একটা নিরাপদ, উন্নত এবং আকর্ষণীয় পর্যটন বান্ধব একটা নগরীতে পরিণত করব, এই জিনিসটা আমরা যদি জনগণকে বুঝাতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা আশাবাদী জনগণ আমাদেরকেই নির্বাচিত করবে। আর আরেকটা জিনিস দেখেন, সিলেটে আপনার সন্ত্রাস, চাঁদাবাজ, ভূমি কেকো, পাথর কেকো, বিভিন্ন ধরনের কিন্তু আমাদের সিলেটের বদনাম আছে। আলহামদুলিল্লাহ আমরা নতুন দল হিসেবে সবাই আমাদেরকে খুবই সুন্দরভাবে চিনেন, জানেন এবং ওই সমস্ত অপরাধের সাথে আমাদের কোনো সংশ্লিষ্টতা কোনো সময় ছিল না, এখনও নেই। সুতরাং মানুষ নতুন কিছু চাচ্ছে, ভালো কিছু চাচ্ছে, এই প্রত্যাশা আমাদের মধ্যে আছে যে ইনশাল্লাহ মানুষ যদি ভালো কিছু প্রত্যাশা করেন তাহলে আমাদেরকেই বেছে নেবেন। আসলে আমাদের সিলেটের মানুষ খুবই সচেতন এবং খুবই সংবেদনশীল। এখানে মানুষ এই আপনার দল এবং প্রতীক দেখে না, এখানে মানুষ মানুষকে দেখে। আমি আমার জনগণের কাছে আমি যেভাবে যাচ্ছি এবং জনগণ আমাকে যেভাবে গ্রহণ করতেছে, বুঝতেছি যে আসলে সিলেটের মানুষ, ইভেন সারা বাংলাদেশের মানুষ তো একটা পরিবর্তন চায়। এই পরিবর্তনের জন্য তো আমরা 24-এর গণ অভ্যুত্থান আমরা করেছি। সুতরাং পরিবর্তনের জন্য আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা যে ধরনের নেতৃত্ব চাচ্ছি, আমাদের যে নতুন প্রজন্ম যে ধরনের নেতৃত্ব চাচ্ছে, ইনশাআল্লাহ আমি আশা করি নতুন প্রজন্ম এবং আমাদের সুধীজন আমাদেরকে ইনশাআল্লাহ নেতৃত্বের জন্য আগামী নির্বাচনে ইনশাআল্লাহ নির্বাচিত করবেন, আমরা খুবই আশাবাদী। সিলেট ১ আসন আপনারা জানেন আসলে অত্যন্ত প্রেস্টিজিয়াস একটা আসন। অনেকের একটা মিথ আছে এরকম যে সিলেট ১ আসন থেকে যে যিনি পাশ করেন তারাই দেশের সরকার গঠন করেন। আসলে এগুলাতে আমি অবশ্য বিশ্বাস করি না। আল্লাহ যাকে চায় তিনি ক্ষমতায় যেতে পারেন, আর আল্লাহ না চাইলে কোথায় থেকে পাশ আপনি নির্বাচন করলে পরে আপনি পাশ করবেন, বিষয়টা এরকম না। তো সিলেট ১ আসন আসলে আমাদের জন্য, সিলেট বিভাগের জন্যই তো খুবই গুরুত্বপূর্ণ। তবে আমরা ইদানিং আমাদের নেতৃত্বের সংকটের কারণে, নেতৃত্বের অভাবের কারণে, সৎ, যোগ্য, সাহসী, দেশপ্রেমিক এবং কর্মঠ নেতৃত্বের অভাবের কারণে আমরা আসলে উন্নয়নের দিক দিয়ে আমরা অনেক পিছিয়ে আছি। বিশেষ করে আমাদের যে যোগাযোগ ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থার মধ্যে আমরা মারাত্মক একটা বিপর্যয়কর অবস্থার মধ্যে কিছুদিন পূর্বেও ছিলাম। বিশেষ করে আমাদের রেল লাইন, তারপরে আপনার সড়ক যোগাযোগ, তারপরে বিমান যোগাযোগ, এগুলার মধ্যে বিভিন্ন ধরনের দুর্নীতি, অব্যবস্থাপনায় এখানে ভরে গিয়েছিল। তো বর্তমান সিলেটের জেলা প্রশাসক উনি এসেছেন এবং আমাদের যে সিলেটের আপনার সিলেট মহানগরীর কমিশনার সাহেব ওনারা এসেছেন। আসার পরে আমাদের সমস্ত রাজনৈতিক দল এবং সুধীজন এবং স্টেক হোল্ডারদেরকে নিয়ে আমরা সিলেটের সামগ্রিক যে সমস্যাগুলো আমরা আইডেন্টিফাই করেছি এবং এগুলো সমাধানের জন্য আমরা সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি। ইতিমধ্যেই আমাদের কার্যক্রম অনেকটা বাস্তবায়ন হয়ে গেছে। আর আমার বাংলাদেশ পার্টি গঠিত হওয়ার পর থেকে, এর আগে তো ছিল এটা জন আকাঙ্ক্ষার বাংলাদেশ, এই জন আকাঙ্ক্ষা থেকেই আমি আজ জন আকাঙ্ক্ষার সাথে জড়িত। তারপরে তো এটা আমার বাংলাদেশ পার্টি বা এবি পার্টি হিসেবে আত্মপ্রকাশ করলো। শুরু থেকেই আমি এখানে কাজ করতেছি এবং এই মহানগরীতে আমি প্রথমে সমন্বয়ক ছিলাম, তারপরে আমরা আহ্বায়ক কমিটি গঠন করে আমাকে আহ্বায়কের দায়িত্ব দেওয়া হয়েছে সিলেট মহানগরের। সাথে সাথে আমি কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি এবং সিলেট বিভাগটার কাজকর্ম আমি একটু কাজকর্ম এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমি অবদান রাখার চেষ্টা করতেছি। আমরা খুবই সাড়া পাচ্ছি। আজকেই দেখেছেন আমরা এখানে আমাদের লিফলেটটা যখন বিতরণ করলাম, সবাই আমাদেরকে আগ্রহ করে আমাদের কাছ থেকে লিফলেটটা নিচ্ছেন এবং বিশেষ করে আমাদের দলের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল ব্যারিস্টার ফুয়াদ সাহেবকে তো সবাই চিনে এবং মুজিবুর রহমান মঞ্জু ভাই, ওনারা তো টকশোতে সবসময় আছেন। আর মনে করে আসলে এদেশের নতুন প্রজন্ম মনে করে যে এই সমস্ত, হ্যাঁ, যারা উচ্চশিক্ষিত এবং হাই কোয়ালিফাইড মানুষ এবং তারা খুবই ভালো এবং ফ্রেশ মানুষ, এই সমস্ত মানুষের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে পারবো।